এই ধরনের যারা আছেন তারা আনঅফিসিয়ালি সরকারের ভিভিআইপি প্রোটোকল পায় নিরাপত্তার জন্য, তারপরেও তাদের এই অবস্থা। হামলার ঘটনা কিন্তু একই, কিন্তু গাড়ি আলাদা আলাদা। আমার তো ভাই গাড়ি নাই, আপনার গাড়ি আছে? গাড়ি নাই। তো যারা রাজপথে আন্দোলন করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, বিপ্লব করেছে, সবার তো ভাই ভিভিআইপি গাড়ি নাই। তো তাদেরকে ছাত্রলীগ যদি মারে, আওয়ামী লীগ যদি গুলি করে, চাপাতি দিয়ে কোপায়, কে হেফাজত করবে, কে নিরাপত্তা দিবে বলতে পারবেন? আমি তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, আমি তো এই দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিয়ে এখন শঙ্কিত। তৃণমূলের মানুষকে কিভাবে সরকার নিরাপত্তা দিবে? আসলে সরকারের বর্তমান যে পলিসি, এই পলিসিটাই হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পলিসি। যখন মাননীয় প্রধান উপদেষ্টা বলেন যে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, এটা আওয়ামী লীগের বিষয়, তখন তো আওয়ামী লীগ কনফিডেন্স পাচ্ছে না আগামী নির্বাচনের ভিতর দিয়েই তারা ফিরে আসতেছে। তখন তো বলতেছে তোরা মিটিং মিছিল কর, টাকা পয়সা যা লাগে আমি দিতেছি, 100 জনের মিটিং 3 লাখ করে টাকা দিচ্ছে, মিছিল হবে না ভাই। তাদেরকে বলতেছে যে তোরা গ্রেপ্তার হইলে সামনে নির্বাচনের পরে আমরা এমপি মন্ত্রী হইতেছি, তোদের ছাড়াই নিয়ে আসবো। তাহলে এই কনফিডেন্স তাদেরকে কে দিচ্ছে? এই উপদেষ্টারাই তো দিচ্ছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করতে হবে। যেখানে আওয়ামী লীগের এই দুষ্ট লোকদেরকে পাওয়া যাবে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর বিকল্প তো নাই। তা না করে যদি আপনি আওয়ামী লীগকে এইভাবে করে কনফিডেন্স দেন, তাহলে তো জানমালের নিরাপত্তার হুমকি তৈরি হবে। দেখেন, সাবের হোসেন চৌধুরীকে জামিন দিল আওয়ামী লীগের এমপি, আব্দুল মান্নান আওয়ামী লীগের এমপি জামিন দিল, শেখ হাসিনার সাবেক সামরিক সচিব তাকে জামিন দিয়ে দিল। কেন ভাই? কেন তাদেরকে জামিন দেওয়া হচ্ছে? এগুলো কি আওয়ামী লীগের কালপিটদেরকে কনফিডেন্স দেওয়া হচ্ছে না যে তোমরা গ্রেপ্তার হলেও তোমরা জামিন পাবে? বিবিসি রিপোর্ট অনুযায়ী তারা সূত্র দিয়ে তথ্য দিচ্ছে যে আবার আওয়ামী লীগ নতুন কমিটি হইতে পারে, সাবের হোসেন চৌধুরী, আব্দুল হামিদ খান তাদেরকে নিয়ে। তাহলে সরকার আসলে কি করতেছে, কে চালাচ্ছে, এটাই তো আসলে দেশের মানুষ বুঝতে পারতেছে না। তাহলে দেশে একটা নিরাপত্তার হুমকি তৈরি হচ্ছে, সংকট তৈরি হচ্ছে। এর দায় কাকে নিতে হবে? এর দায় তো অবশ্যই আওয়ামী লীগকে নিতে হবে। যেই ব্যবসায়ীরা মিটিং করেছিলেন শেখ হাসিনার সাথে, বলেছে জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, সেই বিক্রমের হাতেম আলী আর আহমেদ আকবর সোবহানরা, তাদের কয়জনকে সরকার গ্রেপ্তার করেছে? গ্রেপ্তার তো করে নাই, বরং তাদেরকে পুনর্বাসিত করা হচ্ছে। তাহলে তারাই তো এখন আবার নতুন করে ফান্ডিং করতেছে, এই বিভিন্ন মিছিলের ফান্ডিং করতেছে, বিভিন্ন জায়গায় পয়সাপাতি খাওয়াইয়া ঘুষ দিয়া জামিন করাইতেছে। এটাই তো বাস্তবতা ভাই। সেই জায়গা থেকে বলবো, সরকার যদি এইভাবে করে চলতে থাকে তাহলে জনগণের জায়গা থেকে গণপ্রতিরোধ তৈরি হবে, স্বতঃস্ফূর্তভাবে তৈরি হবে। কেন জানেন? আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, এই আন্দোলনের সময় তাদের কতজন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? আমাকে এই প্রশ্নটার উত্তর দিবেন। কতজন দিয়েছেন ভাই সম্মুখ সারিতে আন্দোলনের নেতৃত্ব? হাতে গোনা দুই একজন ছাড়া কিন্তু নাই। আর যারা সমস্ত বিপ্লবের ঠিকাদারি নিয়েছেন, নিয়ে তারা এককভাবে মানে সকল কিছুর দায় দায়িত্ব নিয়ে ফেলতেছেন। তাদের কয়জন শেষ পর্যন্ত আপনার হচ্ছে আন্দোলনকে আপোষহীন ছিলেন আন্দোলনে? দেখবেন অনেকেই ডিবির গারদে গিয়ে প্রাণ ভয়ে বলেছিল যে আন্দোলন প্রত্যাহার করলাম, তারপরেও আন্দোলন চলে নাই। আন্দোলন চলছে কিনা? তো যেই বিপ্লবীরা রাজপথে আন্দোলন পরিচালনা করেছে, ডিবির গারদ থেকে আন্দোলন প্রত্যাহার করার পরেও যারা বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন চালিয়েছে, তারা কি সবাই মরে গেছে? তারা কিন্তু সবাই মরে যায় নাই। আর উপদেষ্টা মণ্ডলীদের যে কথা বললাম, বেশিরভাগই তো এই আন্দোলনের কোনো স্টেকই না, গুরুত্বপূর্ণ কোনো স্টেকই না। সুতরাং তারা কি বললো না বললো তার উপর কিন্তু বিপ্লবীদের স্পিরিট, জুলাই অভ্যুত্থানের চেতনা কিন্তু নির্ভর করতেছে না। তারা ব্যর্থ হবে। জুলাই অভ্যুত্থানের বিপ্লবী চেতনার অংশীজনরা, ছাত্র জনতারা, শ্রমিকরা আবারও আওয়ামী লীগের বিরুদ্ধে জেগে উঠবে। আবারও তারা যারা দালালি করতেছে তাদের বিরুদ্ধে কিন্তু জেগে উঠবে। বাংলাদেশকে সুরক্ষিত করবে, বাংলাদেশটাকে রক্ষা করবে, এদেশের মানুষের জান মাল রক্ষা করা, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শহীদদের রক্ত, আহত ভাইদের যে ত্যাগ, তাদের যে ক্ষত, সেই অঙ্গীকার নিয়ে তারা আবার মাঠে।